নমস্কার, স্থানীয় সংবাদের বিনোদনমূলক পেজ হযবরলতে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি পাঁশকুড়ার চকগোপালের দ্বিতীয় তারাপীঠ মন্দিরে। আজ ফলহারিণী কালী পূজা, আর সেই ফলহারিণী কালী পূজাতেই ইতিমধ্যে ঘাটাল মহকুমা থেকে বহু মানুষ এসেছেন। সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে হযবরল পেজ, সেই পেজের মাধ্যমে দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ এই মুহূর্তে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজ যে ফলহারিণী কালী পূজা অমাবস্যার পুণ্যতিথি, সেই তিথি ধরেই কিন্তু বহু ভক্ত ইতিমধ্যে আসছেন। শুধু ঘাটাল মহকুমা নয়, ঘাটাল মহকুমা ছাড়িয়ে বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছেন। একেবারে লাইভ আপনারা আমাদের এই পেজের মাধ্যমে দেখতে পাবেন। শুধু তাই নয়, দেখতে পাবেন আমাদের আরেকটি পেজের মাধ্যমে পরবর্তীতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সেই মুহূর্ত। পুজো দিতে এসেছেন ঘাটাল সাংগঠনিক জেলার প্রাক্তন সাধারণ সম্পাদক কৌশিক কুলবি মহাশয়। তিনি এসেছেন নিজের জন্য নয়, অন্য একজনের জন্য পুজো দিতে। সেটিও কিন্তু আমরা পরবর্তীতে প্রকাশ করব। তার পূর্বেই আমরা সরাসরি লাইভ এই মুহূর্তে তুলে ধরছি সরাসরি মন্দির থেকে। ঘাটাল স্থানীয় সংবাদের বিনোদনমূলক পেজ হযবরলতে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পাঁশকুড়ার চকগোপালের দ্বিতীয় তারাপীঠ মন্দিরে একেবারে লাইভ আমি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। সরাসরি।
ওম বিষ্ণু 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 ওম হ্রিং তদ বিষ্ণু পরমং সদা তীর্থপুরয়ং হ্রিং মম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলং ধনহরে অপবিত্রং পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবান পুণ্ডরীকাক্ষাं সবাধ্যভ্যাं জলসুচিः। ॐ প্রত্যারূঢ়পদার্পিতাঙ্ঘ্রি সবহৃদি ঘোরাট্টহাসাপরা খড়গেন্দ্রিবরকট্টি খরবরভুজা ওঙ্কারাবির্ভবাत् খড়গানীলবিশালপিঙ্গল জটাজূটৈকনাগयुता জাঢ্যানস্तं কপালোকে ত্রিজগतं यन्तु प्रताराशयाम्। एते गन्धपुष्पं ह्रीं क्लीं हुं वर्षं महाकाल भैरव सहिताय एकलटाय देवताय नमः। इदं वस्त्रां श्रीमान् सद्यजात महाकाल भैरव सहिताय एकलटाय देवताय नमः। ॐ एतस्मै मिष्टान्नादिनैवेद्या नमः। एते गन्धपुष्पे मिष्टान्नादिनैवेद्या नमः। अधिपति देवाय रुद्राय नमः। सम्प्रदानाय श्रीमत् एकदटिवच पुष्पप्रत्यक्ष हुं फट् स्वाहा। ॐ विष्णुरों तत्सद् अद्य अद्य ज्येष्ठे मासे वृषराशिस्थे भास्करे सवितरे कृष्णे पक्षे अमावस्यायां तिथौ परं ब्रह्म श्री विमलन्दनन्दनाथ शताख्य श्री शुभदेव शर्मा शाण्डिल्यगोत्रस्य कौशिकदासस्य सर्वपक्षान्तर्थं श्रीमद् एकदटिदिव्या प्रतिकामः मिष्ठान्नादिनैवेद्य निवेदयामि नमः।
এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন চলছে পুজো।
ॐ प्रत्यारिढपदे भूरे मुण्डमाला विभूषिते खड्गां लम्बोदरी भीमे तारिण्यै नमः स्तुते।
হ্যাঁ, স্নান জল ফেলে দাও মায়ের।
এটা মালাটা মায়ের। ॐ विष्णुपादपुरुषं देवी कुलकामिनी धर्माग्रविखादे पापं हर जाह्नवी शुद्धाय मुक्ति सम्पूर्णे श्रीमाधव देवी जाह्नवी अमृतेन अपना देवी भागीरथी पुण्यं गंगा गंगे देवी भगवती नाम मुच्यते सर्वपापेभ्यः विष्णुलोकं स गच्छति। ॐ गंगा ॐ गंगा ॐ गंगा।
আচ্ছা একটু দাঁড়াও, আমি এপাশে যাই, দাঁড়াও দাদা, একটা ছবি তুলো। ঠিক আছে।
আচ্ছা, এপাশ থেকে দাঁড়া, নিয়ে যাই।
মাকে নিয়ে
হুম হুম হুম
এইদিকে থাকতে হবে, তবে ওইধার থেকে ছবি হবে।
ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু।
ওই কোন পাশে? ওই
এইদিকে থাকলে তবে ওইধার থেকে ছবি, পিছন করে ছবি তোলা যাবে।
ওম এতস্মৈ নমঃ।
না না না, একটু দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, আরেকটা আরেকটা,
ভীমে তারিণ্যে নমস্তে।
ঠিক আছে।
এখান থেকে
আমি আসবো এক্ষুনি, পূজা দিতে হবে।
আমার লাগিয়ে দাও।
চকগোপাল যে দ্বিতীয় তারাপীঠ মন্দির, হঠাৎই মানে আগমন কেন? এক মিনিট।
এখানে আমি আজকে এসেছি মূলত আমাদের প্রার্থী দীপক অধিকারী, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যিনি Ghatal লোকসভা কেন্দ্রে প্রার্থী ছিলেন, তার মঙ্গলার্থে এবং সারা বাংলার মানুষের সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষের মানুষের মঙ্গল কামনায় আমরা এখানে এসেছি। আমরা আজকে আগে আমরা মায়ের কাছে মানত করেছিলাম যে মা, যদি আমরা বাংলায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করে এবং আমাদের প্রার্থী দীপক অধিকারী যদি জয়লাভ করে, মায়ের কাছে আবার আমরা পূজা আসবো, মায়ের কাছে আশীর্বাদ নিতে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের Ghatal লোকসভা কেন্দ্রে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী আমাদের মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য দীপক অধিকারী বাংলা এই Ghatal লোকসভা কেন্দ্রের মানুষদের সমর্থনে বিপুল ভোটে জয়লাভ করেছেন। সেই মানুষদের আশীর্বাদ নিয়ে যাতে বিগত দিনেও যেভাবে মানুষের জন্য কাজ করেছেন, যাতে আগামী দিনেও মানুষের কল্যাণে তিনি কাজ করতে পারেন, সেই আশীর্বাদ চাইতে আজকে মায়ের কাছে আমি এসেছি। জয় বাংলা।
বলবে স্লোগান দিয়ে দাও, দিয়ে দাও স্লোগান।
হ্যাঁ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
জয় জয় তারা, জয় জয় তারা, জয় বাম জয় তারা।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় বাম জয় তারা।
ঠিক আছে, দাঁড়া আমি যাচ্ছি। ফোন হিট হয়ে যাচ্ছে।